সন্ধ্যায় হাসনাতের গাড়িতে দশ থেকে বারো জন হামলা করে।
গুন্ডা আনতে চাইলে গুন্ডা আনা যায়, অসুবিধা হয় না, করতে চাইলে করতে পারতাম।
কিভাবে বিএনপির একজন নেত্রী বলছেন আমরা চাইলে এখানে গুন্ডা নিয়ে আসতে পারতাম, গুন্ডার পৃষ্ঠপোষকতা ওনারা দিয়ে আসছেন। আমরা এই হুন্ডা, এই গুন্ডার রাজনীতি আমরা ভারতে পাঠিয়ে দিয়েছি। এখন এই রুমিন ফারহানারা যদি সেটি আবার বাংলাদেশে রিহ্যাবিলিটেট করতে চায়, তাহলে হাসিনার প্রতি তাদের যে আন্তরিকতা, তাহলে হাসিনা যেখানে আছে তাদেরকেও সেখানে চলে যেতে হবে।
এবার রাজধানীতে মাঝ রাস্তায় হাসনাতের গাড়ি আটকে হাসনাতকে গণধোলাই দিল বিএনপির কর্মীরা। আগামী জাতীয় সংসদ নির্বাচনের সংসদীয় আসনের সীমানা নিয়ে আপত্তি শুনানিতে এনসিপি ও বিএনপির কর্মীদের মধ্যে ধাক্কাধাক্কি ও হাতাহাতির ঘটনা ঘটে। এই ঘটনায় রুমিন ফারহানাকে কড়া জবাব দেন এনসিপি নেতা হাসনাত আব্দুল্লাহ। রোববার চব্বিশ আগস্ট নির্বাচন কমিশনের শুনানিতে এনসিপি নেতা আতাউল্লাহ সহ নেতা কর্মীদের মারধরের প্রতিবাদে সংবাদ সম্মেলন করেন হাসনাত। সেই সময় রুমিনকে নিয়ে হাসনাত আব্দুল্লাহ বলেন, বিএনপির একজন নেত্রী রুমিন ফারহানা বলেছেন, আমরা চাইলে এখানে গুন্ডা নিয়ে আসতে পারতাম, অর্থাৎ গুন্ডার পৃষ্ঠপোষকতা ওনারা দিয়ে আসছেন। আমরা দেখছি নির্বাচন কমিশনের বাইরে লাঠিসোঁটা নিয়ে মহড়া দিচ্ছে। যারা এই গুন্ডাদের পৃষ্ঠপোষকতা দিচ্ছেন তারা কিভাবে ভোট কেন্দ্র দখল করবে সেটির আজকে হচ্ছে টেস্ট ম্যাচ হয়ে গেছে। এবং রুমিন ফারহানাকে আওয়ামী লীগের দূষর আখ্যা দিয়ে নানা মন্তব্য করেছেন এনসিপি নেতা হাসনাত আব্দুল্লাহ। তাই আজ রাজধানীতে হাসনাতের গাড়ি আটকিয়ে হাসনাতকে গণধোলাই দিল বিএনপির কর্মীরা। এই হামলায় বিএনপির বিতর্কিত নেত্রী রুমিন ফারহানাকেই দায়ী করছেন এনসিপির নেতারা। এরপর হাসনাতের উপর হামলার ঘটনায় সেখানে বিক্ষোভ মিছিল করে এনসিপির নেতাকর্মীরা।